জান্নাত ও জাহান্নাম। ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ দয়া করে তাকে জান্নাত দান করুন। এবং যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ দয়া করে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। তিরমিজি দুই হাজার পাঁচশো বাহাত্তর। সমাজ বলে, আগে প্রতিষ্ঠিত হও, তারপর বিয়ে করো, নতবা খাওয়াবে কি? আর কুরআনে আল্লাহ বলেন, আগে বিয়ে করো, গরিব হলে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমার। সূরা নূর আয়াত বত্রিশ। বেহেশতি নারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলা যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানের সিয়াম পালন করে, নিজের ইজ্জতের হিফাজত করে, স্বামীর কথা মতো চলে, তখন সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মতো প্রবেশ করতে পারে। আহমদ এক হাজার ছয়শো একষট্টি, তিবরানি কাবির নয়শো একানব্বই, ইবনে হিব্বান চার হাজার একশো তেষট্টি। প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার। এইগুলো পাঠের গুনাহসমূহ সমুদ্রের ফেনা রাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। মুসলিম এক হাজার দুইশো চল্লিশ। আমি কেন আল্লাহর ইবাদত করবনা? তিনিই তো আমাকে সৃষ্টি করেছেন এবং তারই কাছে আমাকে ফিরে যেতে হবে।
রেফারেন্স সূরা ইয়াসিন আয়াত বাইশ।
থার্টি ফার্স্ট নাইট উদয় পানের রীতি চালু হয়েছে খ্রিস্ট জগতে। সুতরাং এই দিবস পালনের মাধ্যমে বিধর্মীদের সাদৃশ্য অর্জন করা হয়।
যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে করবে কখনো তার সেই আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। রেফারেন্স আল ইমরান আয়াত পঁচাশি।
বুররাহ রাদিয়াল্লাহু আনহু হইতে কথিত বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই লজ্জাশীলতা, যৌন পবিত্রতা, মুখচর্চা ও দ্বীনি জ্ঞান ঈমানের অন্তর্ভুক্ত। এগুলি পরকালের সম্বল বৃদ্ধি করবে এবং ইহকালের সম্বল হ্রাস করবে। পক্ষান্তরে কৃপণ, অশ্লীলতা ও নোংরা ভাষা মুনাফিকের অন্তর্ভুক্ত। এগুলি পরকালের সম্বল হ্রাস করে এবং ইহকালের সম্বল বৃদ্ধি করবে। আর পরকালের যা হ্রাস পায় তা ইহকালের যা বৃদ্ধি করে তা অপেক্ষা অধিক। গ্রন্থ হাদিস সম্বল হাদিস নম্বর নয়শো নব্বই, তাবরানি পনেরো হাজার চারশো সাত, সিলসিলা সহিহা তিন হাজার তিনশো একাশি, হাদিসের মান সহিহ। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, হামদ প্রশংসা আল্লাহর জন্য যিনি নিদ্রারূপ মৃত্যুর পর আমাদেরকে জীবিত করেন, আর তারই নিকট সকলের পুনর্স্থান। সহিহ বুখারী ছয় হাজার তিনশো বারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একক সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কেউ তার মনে কোনো কোনো সময় এমন কিছু কথা সংশয় অনুভব করে যা মুখে ব্যক্ত করাও আমাদের মধ্যে কেউ তা গুরুতর অপরাধ মনে করে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি তা মনে গুরুতর গুরুতর বলে মনে করো? সাহাবীগণ বলেন, হ্যাঁ। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো স্বচ্ছ ঈমান। সহিহ মুসলিম একশো বত্রিশ, আবু দাউদ পাঁচ হাজার একশো এগারো, আহমদ।
নয় হাজার ছয়শো পঁচানব্বই, মিশকাত চৌষট্টি। ইসহাক ইবনু ইব্রাহিম হানজালি রাহ আউফ ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম নেতা হচ্ছে তারাই যাদেরকে তোমরা ভালোবাসো আর তারাও তোমাদেরকে ভালোবাসে। তারা তোমাদের জন্য দোয়া করে, তোমরাও তাদের জন্য দোয়া করো। পক্ষান্তরে তোমাদের নিকৃষ্ট নেতা হচ্ছে তারাই যাদেরকে তোমরা ঘৃণা করো আর তারাও তোমাদেরকে ঘৃণা করে। তোমরা তাদেরকে অভিশাপ দাও আর তারাও তোমাদেরকে অভিশাপ দেয়। বলা হলো, হে আল্লাহর রাসূল, আমরা কি তাদেরকে তরবারি দ্বারা প্রতিহত করব না? তখন তিনি বলেন, না, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের মধ্যে সালাত কায়েম রাখবে আর যতক্ষণ তোমাদের মধ্যে কোনরূপ অপছন্দনীয় কাজ দেখবে ততক্ষণ তোমরা তাদের সে কাজকে ঘৃণা করবে, কিন্তু তাদের আনুগত্য থেকে হাত গুটিয়ে নেবে না।
শাসকদের
সহিহ মুসলিম এক হাজার আটশো পঁচপান্ন, আহমদ তেইশ হাজার চারশো একষট্টি, তেইশ হাজার চারশো উনআশি, দারেমি দুই হাজার সাতশো সাতানব্বই, রিয়াজুস সালিহিন ছয়শো ছয়ষট্টি।
মুআজ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে ওসিয়ত বা উপদেশ দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক, আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। দুই, পিতা মাতার অবাধ্য হবে না, যদি মাতা পিতা তোমাকে তোমার পরিবার পরিজন বা ধন সম্পদ ছেড়ে দেওয়ার হুকুমও দেয়। তিন, ইচ্ছাকৃতভাবে কখনো কোনো ফরজ সালাত ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। চার, মদ পান হইতে বিরত থাকবে, কেননা তা সকল অশ্লীলতার মূল। পাঁচ, সাধারণ আল্লাহর নাফরমানি ও ও গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ অবধারিত হয়। যার ছয়, জিহাদ হইতে কখনো পালিয়ে যাবে না, যদিও সকল লোক মারা যায়। সাত, যখন মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি সেখানেই
রয়েছ তখন সেখানে তুমি অবস্থান করবে, লাইন পার হবে না। আট, শক্তি সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার পরিজনের জন্য খরচ করবে, কৃপণ করে তাদের কষ্ট দিবে না। নয়, পরিবারের লোকেদেরকে আদব কায়দা শেখার জন্য কখনো শাসন হইতে বিরত থাকবে না। এবং দশ, আল্লাহ তাআলার সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করতে থাকবে। হাসান লিগারিহি, আহমদ একুশ হাজার পাঁচশো সত্তর, সাহিহুল তারগিব দুই হাজার তিনশো চুরানব্বই, মিসকাত একষট্টি। শাহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই। এবং আমি আরও সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।